তো চলুন এই মুহূর্তে আবার আমরা গানের অনুষ্ঠানে ফিরে যাব। অবশ্যই আপনাদের সাথে কিছু কথোপকথন চলবে, রাত অনেকটা বাকি আছে, তার আগে আমরা আরো একবার পঞ্চম মিউজিক্যাল গ্রুপের অল মিউজিশিয়ানসকে মঞ্চে welcome জানাবো এবং once again big thanks to Fatehpur Goshtha Mela for arranging such a beautiful program and specially thanks to the people who gave the sound, light and lovely stage. আমি চাইবো সবার জন্য একবার জোরে হাতে তালি হবে, big round of applause everyone. তো এর সাথে সাথেই আজকে যার কণ্ঠের গান শোনার জন্য আপনারা অধীর আগ্রহে বসে আছেন, যার কণ্ঠ আমরা শুনেছিলাম জি বাংলা সারে গামাপার মঞ্চে, আমাদের সবার প্রিয় সেই শিল্পীকে আমরা এই মুহূর্তে মঞ্চে আমন্ত্রণ জানাবো। আমাদের প্রিয়, আমাদের আকাঙ্ক্ষিত শিল্পী এই মুহূর্তে গানে গানে সবার প্রাণে আরো একবার সুন্দর সঙ্গীতে জোয়ার তুলতে মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি আজকের এই সুন্দর অনুষ্ঠানকে এগিয়ে নিয়ে যেতে, আজকের ঐতিহ্যবাহী মঞ্চকে সঙ্গীতময় করে তুলতে আমাদের সবার প্রিয় Sa Re Ga Ma Pa champion, so please welcome Sovan Ganguly. একবার জোরে তালি হোক সবাই মিলে একসাথে। মঞ্চে আসছেন এই মুহূর্তে আজকের অনুষ্ঠান। শুধু তিনি সঙ্গীত শিল্পী নন, তার সাথে অনেক সঙ্গীতে তার নিজে মিউজিক কম্পোজ করেছেন। তাই চলুন তাকে আমরা মঞ্চে আমন্ত্রণ জানাবো তার প্রিয় কিছু গান এবং আমাদের আবদারের কিছু গান নিয়েই এই মুহূর্তে মঞ্চকে এগিয়ে নিয়ে যেতে আমরা আমন্ত্রণ জানাচ্ছি আজকের অনুষ্ঠানের সেকেন্ড আর্টিস্ট, আজকের অনুষ্ঠানের দ্বিতীয় শিল্পী, so please welcome Sovan Ganguly.
Hello, delay কাটো।